আজ ৩১শে অক্টোবর রোজ শুক্রবার পাবনা জেলা ফরিদপুর উপজেলা ঐতিহ্যবাহী ধানুয়াঘাটার হাটে আজ জানিয়ে দেবো সকল ফসলের পাইকারি বাজার।
বাজার তো ভালোই ভাই, মুট বেশি সারি এখন বাজার বেশি হয়ে গেছে ভাই।
কি পেঁয়াজ বিক্রি করলেন? বেসন পেঁয়াজ নাকি?
বেসন পিস ভাই।
আচ্ছা, বাজার আজ কেমন?
বাজার তো আজ একটু ভালোই।
কত বিক্রি করলেন?
বেচলাম ২৩০০।
এই পেঁয়াজটা এই মাত্র বিক্রি করা হলো। কি করলেন?
২৯০০।
আজকে বাজার কেমন?
আজকের বাজার একটু বাড়তি।
আজকে বাজার বাড়তি।
জি।
পেঁয়াজ বিক্রি করলেন?
হয় ভাই।
কি পেঁয়াজ?
এটা দেশাল।
দেশাল কত করে বিক্রি করলেন?
২৯৫০।
আজকে কি বাজার কেমন হচ্ছে ভাই?
একটু বেশি।
একটু আর কি ভালো নাকি?
হয় ভাই।
পেঁয়াজ বিক্রি করলেন?
হ্যাঁ।
কত করে বিক্রি করলেন?
২৯০০।
আজ বাজার কেমন?
আজ ভালো বাজার।
একটু ভালো নাকি? পেঁয়াজের ব্যাপারে আছে কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে পেঁয়াজের বাজার যাচ্ছে কত?
২৯০০ থেকে ৩০০০।
এ হচ্ছে তার স্লিপ। যদি কোনো ব্যক্তি বা কোনো ব্যাপার যদি কমিশনে ব্যবসা করতে চান, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। কাকা, কি রসুন বিক্রি করলেন?
২৩.৫।
কত করে বিক্রি করলেন রসুন?
২৩.৫।
২৭০০।
হ্যাঁ।
মন। এই বেসন পেঁয়াজ বিক্রি করা হলো, কথা বলে। রসুন কত বিক্রি হলো?
২৫০০ বিক্রি করলাম।
২৫০০ টাকা মন।
হ্যাঁ।
আজকে বাজার কেমন যাচ্ছে?
আজকে বাজার মোটামুটি ভালোই হচ্ছে।
ভালো যাচ্ছে। এই মাত্র রসুনটা বিক্রি করা হলো, আসুন দিন বিক্রি করলেন, কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, রসুন বিক্রি করলেন?
হ্যাঁ ভাই।
কত বিক্রি করলেন?
২০০০।
এই রসুনের বাজার কত বলে ভাই? এই রসুনের বাজার কত বলতেছে?
২২৫০ টাকা কয় ভাই।
কালাইটি এই মাত্র বিক্রি করার কথা বলি। কাকা, কালাই কত দিয়ে কিনলেন?
২৮০০।
বাজার কিরকম যাচ্ছে?
ওই রকম ২৮০০, ২৭০০ এরকম।
ভুট্টা এই মাত্র বিক্রি করার কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভুট্টা কত বিক্রি করলেন?
১২০০ ভাই।
আজ বাজার কিরকম যাচ্ছে?
বাজার নর্মালি ভাই, ভুট্টা ১২৫০, ১৩০০ যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, মটর কলাই কত করে দাম বলতেছে?
ভাই, ২৪০০ বললে।
২৪০০ না?
জি।
বাজার কিরকম আজকে?
বাজার একবার কম, মানে ব্যাপারী নিতেইছে না।
মিম এন্টারপ্রাইজের কর্ণধার আছেন, কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আজকে ধানের বাজার যাচ্ছে কত?
১৩৫০ থেকে শুরু করে ১২৫০।
এর উপর কিন্তু প্রচুর শালিক কিন্তু তার রেজেক, যেমন রেজেক কিন্তু আহার করছে, আর রেজেক আল্লাহ ব্যবস্থা করে।